আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করছি হাদিসের কিচ্ছা থেকে মানুষের পরিণাম তার শেষ কর্মের উপর নির্ভরশীল। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে, আমরা খয়বারের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছিলাম। তখন ইসলাম গ্রহণ করেছে বলে দাবি করত এমন এক ব্যক্তি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি দোজখবাসী। তারপর যুদ্ধ শুরু হলে লোকটি বীরত্বের সাথে যুদ্ধ করল এবং আঘাতে আঘাতে জর্জরিত হল। একসময় আঘাতের চোটে সে অচল হয়ে পড়ল। তখন এক সাহাবী এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, ওই ব্যক্তির ব্যাপারে আপনার মত কি? যে ব্যক্তিকে আপনি দোজখবাসী বলেছিলেন সে তো প্রচণ্ডভাবে যুদ্ধ করেছে এবং আহত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনে রাখো, সে দোজখবাসী। এতে কোনো কোনো মুসলমান সন্দেহ পোষণ করতে লাগলেন। ইত্যবসরে লোকটি ক্ষতস্থানের তীব্র যন্ত্রণা অনুভব করল। অতঃপর সে নিজের তীর হাতে নিয়ে তা দ্বারা নিজের গলা ফুঁড়ে আত্মহত্যা করল। এ ঘটনা প্রত্যক্ষ করে বহু সংখ্যক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছুটে গিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ আপনার কথাকে সত্যে পরিণত করেছেন। অমুক লোকটি নিজের গলা ফুঁড়ে আত্মহত্যা করেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে বেলাল, ওঠো, জনগণের মধ্যে ঘোষণা করে দাও যে মুমিন ব্যতীত কেউ বেহেশতে প্রবেশ করতে পারবে না, আর পাপী লোক দ্বারাও আল্লাহ কখনো কখনো এ দ্বীনের সাহায্য করে থাকেন। অন্য বর্ণনায় আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো কোনো বান্দা দোজখীর ন্যায় আমল করে, অথচ সে বেহেশতবাসী। আবার কোনো কোনো বান্দা বেহেশতবাসীর ন্যায় কাজ করে, অথচ সে দোজখবাসী। আর মনে রাখবে, কর্মের ফলাফল শেষ কর্মের উপর নির্ভরশীল। এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, আত্মহত্যা কবিরা গুনাহ তথা মহাপাপী শুধু নয়, বরং তা ঈমানকেও ধ্বংস করে দেয় এবং সকল কৃত সৎ কাজ বিনষ্ট করে দেয়। তাই আত্মহত্যাকারী শত ভালো কাজ করলেও দোজখবাসীই হয়ে থাকে। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান।